কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ? সারা বাংলাদেশ উদ্বিগ্ন, পৃথিবীর সবাই চিন্তিত। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্রতিটি প্ল্যাটফর্মে শুধু একটাই কথা, কি হতে যাচ্ছে ছাব্বিশ তারিখ। কেউ কেউ বলছে ছাব্বিশ তারিখ নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আবার কেউ কেউ বলছে ছাব্বিশ তারিখ নাকি শেখ হাসিনা ফিরে আসবে, কেউ কেউ বা অন্য কথা বলছে, আবার কারো মুখে শুনছি ছাব্বিশ তারিখ নাকি বাংলাদেশের সবাই ধনী হয়ে যাবে। কি এক আজব ব্যাপার, কি ঘটতে যাচ্ছে ছাব্বিশ তারিখে? এমন একটি তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। কিন্তু আমি ইমানদার মুমিনিন বান্দাদেরকে সতর্ক করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নাই সে বিষয়ে তোমরা আলোচনা করো না, প্রচার করো না, মানুষের কাছে বলো না। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের যে সকল দিনী ভাইয়েরা আছে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া প্রচার করছেন। এখন তো কপি সিস্টেম হয়েছে, একজন পোস্ট করেছে ওইটা যাচাই বাছাই ছাড়া আরেকজন কপি করে পোস্ট করে দিচ্ছে। এমনভাবে তথ্য প্রচার হচ্ছে, সঠিক তথ্য না পাওয়ার কারণে মানুষগুলো বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, যার ফলে আমার মুসলমান ভাই বোনদের ইমানের প্রশ্ন চলে এসেছে। আজকে ছাব্বিশ তারিখে কি ঘটছে, ঘটতে যাচ্ছে সে তথ্য আমরা বের করার চেষ্টা করেছি। ছাব্বিশ তারিখে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যার সাথে ইসলামের ইমানের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে মদ এবং জুয়া আল্লাহ তাআলা হারাম করেছেন। শুধু হারাম করেন নাই, আল্লাহ ওই আয়াতের আবার মাঝে বলেছেন মিন আমালিশ শাইতান, এই কাজগুলো হলো শয়তানের কাজ। অথচ আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখে মূলত হামস্টার কামব্যাট নামে একটি টেলিগ্রাম প্ল্যাটফর্ম, যেখানে মানুষ গেম খেলে, জুয়া খেলে, সেই গেমে যারা ফলোয়ার আছেন তাদের যে কয়েলগুলো আছে সেটা নাকি কারেন্সি হয়ে ডলারে পরিণত হবে, আর যারা এই গেম খেলছেন তারা প্রত্যেকে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। এমন তথ্যটাই মূলত আমরা ইন্টারনেট গুগল সার্চ করে খুঁজে পেয়েছি। অথচ সেই তথ্য আমার দিনী ভাইয়েরা প্রচার করছেন, ব্যাপকভাবে প্রচার করছেন। এমনকি হামস্টার কামব্যাট কি সেটা সম্পর্কেও তারা ভালো জানে না। এই গেমটা যে একটা জুয়ার প্ল্যাটফর্ম, শুধু এটা না, টেলিগ্রামে অগণিত জুয়ার প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়াতে জুয়ার প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। আগে জুয়া খেলার জন্য মানুষ আসরে বসতো, এখন আর আসরে বসা লাগে না। গুগল, ক্রোম ব্রাউজার, বিভিন্ন জায়গায় শুধু জুয়ার প্ল্যাটফর্ম তৈরি হয়ে আছে। সেখানে আপনি যাবেন, সার্চ দিবেন, ঢুকবেন, আপনি জুয়া খেলায় লিপ্ত হয়ে যাবেন। এই জুয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, সেই জুয়ার প্রতি যদি কোনো মুমিন মুসলমানের নজর পড়ে, চব্বিশ ঘন্টা সে গুনার দিকে সামিল হবে। আর জুয়া খেলে পৃথিবীতে অগণিত মানুষ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাদের অস্তিত্ব আজকে পৃথিবীতে নাই। প্রথম পর্যায়ে মনে হয় যে এটা খেললে লক্ষ লক্ষ টাকার মালিক হওয়া যায়, কেউ কেউ দুই লাখ, এক লাখ, তিন লাখ টাকা ইনকাম করে সোশ্যাল মিডিয়াতে তারা বলছে এই গেমিং পয়েন্টে অনেক টাকা দেয়, অনেক কিছু করে। যখনই আপনি বাস্তবিক এবং সত্যতার সম্মুখীন হবেন, দেখবেন দুই লাখ তিন লাখ টাকা একদিক দিয়ে দিয়েছে, অন্য দিক থেকে হাজার লক্ষ টাকা নিয়ে আপনারে পথের ফকির বানিয়েছে।
সুতরাং আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তার থেকে দামি পৃথিবীতে আর কিছু হতে পারে না। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পছন্দ করেন না, এমন কার্যক্রম কোনো মুমিনিন করতে পারে না, মুসলমান করতে পারে না। আমরা আজকে মুমিন এবং ইমানদারের দায়িত্বের জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, এ ধরনের সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে সংসার চালানো, সেই টাকা দিয়ে সন্তানদের খাওয়ানো, রিজিকের নিকৃষ্টতম একটি অধ্যায় আপনারা তৈরি করছেন। ও আমার দিনী মুসলমান তরুণ যুবক ভাইয়েরা, আমি মাসুম বিল্লাহ আপনাদেরকে একদম পায়ে হাত দিয়ে অনুরোধ করি, এমন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে সরে আসুন, জুয়ার সমস্ত কার্যক্রম বন্ধ করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নজর দিন, তিনি রিজিকের ব্যবস্থা করবেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছেন আমি যে রিজিক তোমাদেরকে দান করি সেই রিজিক থেকে তোমরা খাও। আল্লাহ যেটা দান করে সেটার বাহিরে আপনি যদি জোর করে কোনো রিজিক আনতে যান, সেই রিজিক আপনার জন্য সম্মানের হবে না, সেই রিজিক আপনার জন্য কল্যাণের হবে না। সুতরাং ছাব্বিশ তারিখে যারা আশায় বুক বেঁধে আছেন এই জুয়ার প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করবেন, মনে রাখবেন এর প্রত্যেকটা পয়সা হারাম। এই টাকা কোনোদিন আপনার সংসারে আপনার জীবনে সুখ আনবে না। কঠিন এক মুহূর্ত আপনার জন্য অপেক্ষা করছে। এই জীবনের পরে আর একটা জীবন আছে। এই জীবনে যদি আপনি শান্তি আর তামাশার জন্য জুয়া খেলেন, সে ব্যাপারেও আল্লাহ রাসূল বলেছেন আসসিজনুল মুমিনুন ওয়া জান্নাতুল লিল কাফের। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো জান্নাত। আপনি যদি জান্নাতের নাজ নেয়ামত সুখ শান্তি দুনিয়ায় বসে পেতে চান, তাহলে আপনি জুয়ার প্ল্যাটফর্ম খেলবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু পরবর্তী জীবনে কিন্তু জান্নাত আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর দুনিয়াকে যদি জেলখানা হিসাবে নেন, কঠিন পরীক্ষা হিসাবে নেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহর পক্ষ থেকে যদি পরীক্ষা নেন, আমি বিশ্বাস করি এই দুনিয়ায় সামান্য কষ্ট হবে, সাম ফর টাইম, আপনি কঠিন একটি কষ্টের মধ্যে যাবেন ঠিকই, কিন্তু পরবর্তী জীবনে আপনার জন্য যে আনন্দ আর সুখের সংবাদ আছে সেটি হলো জান্নাত। আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে। সুতরাং এই প্ল্যাটফর্ম, এই ধরনের খারাপ কাজ থেকে আমি সকলকে অনুরোধ জানাই যেগুলো ছেড়ে দিয়ে আসুন আমরা আল্লাহর পথে, দ্বীনের পথে, কল্যাণের পথে, আল্লাহর রিজিকের পথে ফিরে আসি। আল্লাহ তাআলা কবুল করুন।